আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, প্রেমিকাকে পাগল করে হাজির করার পরীক্ষিত তাবিজ। তাবিজটি খুবই পরীক্ষিত, যদি আপনারা সঠিকভাবে প্রয়োগ করতে পারেন 100-তে 100 কাজ হবে। আপনার প্রেমিকা যত কঠিন হৃদয়ের মানুষ হোক না কেন, সে আপনার প্রেমে পাগল হয়ে আপনার কাছে হাজির হতে বাধ্য হবে। তো কাজটি কিভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু আমি আপনাদের বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন 01331527034। এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। 01331527034 ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন যোগাযোগ করবেন। তাবিজটি শনিবার মঙ্গলবার সকালবেলা লিখে নেবেন। সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি অথবা লাল কালি দুটো ইউজ করতে পারবেন। একটি তাবিজে লিখবেন, লিখে আগরবাতি ধোয়া দেবেন অথবা ছিটিয়ে দেবেন, দিয়ে মাদুলিতে ভরবেন। নাম আপনারা সাইড দিয়ে দিয়ে দেবেন, আরবিতে না পারলে বাংলাতে দেবেন, তা তো কাজ হবে, কোনো সমস্যা নেই। আগরবাতি ধোয়া দেবেন, একটু আতর ভরাই দেবেন, দিয়ে একটা মাদুলিতে ভরে মোম দিয়ে মুখটি বন্ধ করে এটি কয়েকটা তরিকায় কাজ করতে পারবেন। পুরাতন কবরে গেড়ে দিলে 3 দিনে রেজাল্ট পাবেন। গাছে লটকাই দিলে আপনারা 7 দিনে রেজাল্ট পাবেন। যদি গাছে লটকাই দেন সুতো দিয়ে, তাবিজটি কালো সুতো দিয়ে বেঁধে যদি গাছে লটকাই দেন, সেক্ষেত্রে 7 দিনে রেজাল্ট আসবে। তো কাজটি কিন্তু 100-তে 100 হবে, পরীক্ষিত তাবিজ এগুলো সবাই অনুমতি দিলাম, সবাই করতে পারবে।